প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের মহিষ এবং গাই বাছুর দেখাবো। এখানে দেখতেছেন গাভীটি খুবই চমৎকার কোয়ালিটির একটি গাভী, 6 দাঁতের, দ্বিতীয় বিয়ানের এবং প্রেগনেন্ট আছে। এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, একটু আইডিয়া করেন, ধারণা নেন আপনারা। গরুটা খুবই ভালো পার্সেনের। আর ওটার সাথে হচ্ছে এই যে বাচ্চাটা, এই বকনা হচ্ছে এই গাভীটার। আর এখানে এই যে মুর্রা জাতের মহিষ দেখতেছেন, এগুলো এখনো দাঁত হয় নাই, কিন্তু আবার বীজ দেওয়া আছে ব্রাক কোম্পানির। আমি ভালোভাবে দেখাই, এই যে আর একটা, এটা ব্রাকের বীজ দেওয়া আছে, মুর্রা জাতের মহিষের বীজ দেওয়া আছে। এটা হচ্ছে 2.5 মাসের বীজ দেওয়া, এবং ওইটা একটু বেশি, ওইটা প্রায় 3 মাসের। তো যাই হোক, আমি আপনাদের একটু দাম দর ধারণা জানাই, আপনারা একটু আমার সঙ্গেই থাকেন। এটা হচ্ছে ওইটার বকনা, বকনাটাও খুব ভালো মানের, হ্যাঁ খুবই ভালো মানের। আমি যদি এই যেটা একটু দেখাই, এই যে দেখেন উলান পালান কি সুন্দর, হ্যাঁ চমৎকার কোয়ালিটির বকনা। এই যে গাভীটাও খুব পারফেক্ট। যাক, সর্বপ্রথম আগে এই দুইটার দাম দর জানাই গাই বাছুরের। দর্শক, আমরা এটা 6 দাঁতের গরু, সকাল বিকাল দুধ পাইতেছি আমরা বর্তমান রানিং 14 থেকে 15 লিটার। এটা আপনারা যদি একটু যত্ন করেন, এমন একটা ব্যক্তির গরু এটা, আপনার মানে খাদ্য খোরাক খুবই কম দিছে, যার কারণে কিন্তু এটা এরকম। তো আসলে এই গরুটাকে যদি একটু দানাদার খাবার, একটু কাঁচা ঘাস বেশি বাড়ায় দেওয়া যায়, গরুটা কিন্তু হেভি। সাথে একটা বকনা বাচ্চা চমৎকার। আর এটা প্রেগনেন্ট আছে আপনার 2 মাস 17 দিনের। এটার কাঠ টাট সবকিছু আমি নিয়ে আসছি, সমস্যা নাই, অনেক যাচাই বাছাই কিন্তু গরু। গরুর উলান পালান খুবই বেটার। এটা কিন্তু দুধ দহনের পরের চিত্র ভিউয়ার্স। এই যে আমি একটু নিয়ে আসি, একটু দেখেন, এই যে দেখছেন কিরকম ঝলঝল একবারে, খুবই চমৎকার কোয়ালিটির। সাথের বকনা বাচ্চাটারও খুব পার্সেলের। তো এই গরুটা কোনো ভাই ব্রাদার যদি নিতে চান তাহলে 1,52,000 টাকা ফিক্সড প্রাইস রাখলাম। তো ফিক্সড প্রাইস কেন দিছি, কারণ হচ্ছে যে কিছু মানুষ আছে যারা গরু কেনার ধারণা থাকে না, কিন্তু এই গরুটা যে কি পরিমাণ ভালো দেখেন, পিছনটা কত উঁচা এবং ভারী, হ্যাঁ খুব জাত সম্পন্ন একটি গরু।
এই গাই বাছুরটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান তাহলে আগেই বলছি কিন্তু আপনারা জেনুইন 14-15 লিটার দুধ পাবেন সকাল বিকাল। দাম কিন্তু 1,52,000 টাকা ফিক্স দাম। আমরা এখন একটু মহিষের কাছে যাই। এইগুলার আসলে আমরা চেক করি নাই ভিউয়ার্স। এই মহিষ দুটো আমার শখের শখ করে আনছিলাম পালার জন্য, তারপরে সেল করে দিতেছি কারণ কর্মচারী খুবই সংকট। তো সে চলে গেছে তার বাড়িতে ভুট্টা তুলতে, যার কারণে সেল করে দেই। মুর্রা জাতের মহিষ অনেক কষ্টে কিন্তু এইগুলো আমাদের সংগ্রহ করা, এই অন্তত এই মহিষ দুটাই মুর্রা জাত। তো এই দুটা যদি কোনো ব্যক্তি নেন, এক জোড়া বীজ দিছি ভাই, ব্রাক কোম্পানি বীজ, তো ওটাও কিন্তু মুর্রা জাতের মহিষের বীজ দিছি। অনেক টাকা খরচ হয়েছে, দুটো মহিষে প্রায় 7,000 টাকার মতো খরচ আমার। হ্যাঁ, এটা একবার বীজ দিছিলাম, বীজ দিয়ে মিস করছে, তারপরে আবারও বীজ দিছি। এই দুইটা মহিষ যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, আমাদের ফিক্স দাম 2,55,000 টাকা। এই যে এইটাও মোরা ভিউয়ার্স, দুইটাই বীজ দেওয়া। তো 2,55,000 টাকা। এর চেয়ে আর কম দাম কোথায় পাবেন, কিভাবে পাবেন আমার বোধগম্যে আসে না। কারো আইডিয়া খাটলে ভাই নিবেন, না হলে নাই। দুইটার একটারও দাঁত হয় না। দেখেন কত বড় মহিষ, অথচ দাঁত হয় না। আর মুর্রা জাতের মহিষের দুধের রেকর্ড ভালো হয়। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো মানের। এগুলাকে ডিওয়ার্মিং, কৃমির ওষুধ বলেন, যাই লিভার টনিক, জিঙ্ক সব কিছু কমপ্লিট, শুধু ফার্মে নিয়ে যাবেন। আর আমাদের এই গাভীটার কথাটা একটু বলি, এই গাভীটা খাদ্যের ঘাটতি আছে, এটাকে একটু প্রোটিনযুক্ত খাবার দিলে গাভীটা এনাফ। তো যাই হোক, ভালো থাকবেন। আমি উত্তরবঙ্গ থেকে। আর দুটা জিনিসে কিন্তু ইয়ে আছে, মানে আপনার অফার আছে, সেটা হচ্ছে যে আমরা মহিষ দুইটা নিলেও 1 টন সাইলেজ দিব, গাভীটা নিলেও 1 টন সাইলেজ দিব ইনশাল্লাহ। যান, যেটা বলছি বলছি, যেহেতু উৎপাদন হচ্ছে ওইখানে আমার প্রায় 50 টনের উপরে মাল আমার রাস্তায় স্টক করা আছে ইনশাল্লাহ। দুইটা জায়গায় 2 টন দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।